এটা সরাও।
দেখো বুনু খুলে নিচ্ছে।
দিদি কোলে নিচে, দিদি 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 কোলে কোলে নিচে তো দিদি ও ও ও করতেছে না, দিদি কোলে নিচে, দিদি দিদি।
কই সাবান তোমাদের কাছে? গুড মর্নিং, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে জানাচ্ছি তোমাদের অনেক অনেক স্বাগত, আর আমার এলজিটি ফ্যামিলি ব্লগে জানাচ্ছি তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো এই নিয়ে চলো আজকের দিনটাকে স্টার্ট করা যাক। আর এখন কিন্তু ভীষণ রৌদ্র, আর এখন কিন্তু বেজে গেছে এগারোটার ওপরেই। তো এখন এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। আর আজ হচ্ছে শনিবার, বিপদনাশিনী পুজো করছে আমাদের বাড়িতে, আজকে রথের পরের দিন। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি আজকে সারাদিন আমরা কি করছি না করছি। আমি যেহেতু এখন বাপের বাড়িতে আছি, কোনো কাজ নেই, কোনো কিছু নেই, এখন একদম ফ্রি আর ফ্রি, শুধু তোমাদের সাথে কথা বলবো আর ভিডিও করবো, এটাই হচ্ছে আমার কাজ। আর খাওয়া দাওয়া ঘোরা, ব্যাস, আর কিছু কাজ নেই। তো ঠিক আছে, চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি সব কিছু, আমাদের পুজোর আয়োজন কি হবে না হবে সম্পূর্ণটাই তোমাদের সাথে শেয়ার করব।
না না, এই যে ওই যে পুতুল পুতুল এগুলো না, এই যে পুতুল টেকরট টেকরট, এই যে আরেকটা টেকরট, এই যে টেকরট দেখলো, এদিকে টেকরট, টেকরটটা হয়ে গেল।
কি বলছো মা, কিছু বললে?
গরমটাতে বসে আছিস?
তো গরমে বসে আছি, কোথায়? ওখানেও তো ফ্যান আছে।
দাঁড়া আমি পান খাই নি।
কেন এত পান খাওয়া কিসের? পান না খেলে হয় না? হ্যাঁ না, ব্যথা পাবে না বুনু।
ওই যে বুনু ব্যথা পায় নাকি? বুনু ব্যথা পাইতে পান না খাইলে হয় না।
দেখো আমার পান না, আমার মার পান না খেলে হয় না, দেখো তাও আবার কাঁচা সুপারি দিয়ে।
আমি পান খাই না বেশি, আমি পান খাই না বেশি।
হ্যাঁ তাই নাকি? তাই নাকি? এটা কি খাইলা? একটা গোটাল সুপারি মুখে দিয়ে দিল, আবার বলে পান খাই না বেশি। হুম, দেখতে পাচ্ছ? টাটা। দেখো এগুলো কিন্তু কালকে ওর রথের মেলার থেকে তোরার জন্য ওর মামুনি দুজন কিনে দিয়েছে। এই দেখো এখনো এগুলো নিয়ে কিন্তু খেলছে তোরা, এগুলো নিয়ে খেলছে, একবার একবার ছুঁড়ে ফেলে দিচ্ছে, এই করে যাচ্ছে। এই দেখো খুব মজা না? খুব মজা। আর চলো দেখাচ্ছি, চলো দেখাচ্ছি আমাদের ছোট্ট সোনাকে। তো চলো এই দেখো এখন কিন্তু আমাদের ছোট্ট সোনা স্নান করবে। তো ওর মা সব রেডি করে নিচ্ছে। দেখো এখন তেল তেল মাখবা নাকি?
খাবান দিবি।
আ আচ্ছা ঠিক আছে ঠিক আছে। এই যে স্নান করার জন্য রেডি। ওলে সোনা, ঠিক আছে ঠিক আছে, হয়ে গেছে।
এই যে এই যে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে বাবা হয়ে গেছে।
কান্নাটা থামায় নিতা।
না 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 না
কান্নাটা থামায় না।
ভিজেই গেল কাপড়টা।
তো দেখো আজকে কি রোদ, আজকে পুজো করছে আর আজকে ভীষণ রোদ্দুর। এদিকে কিন্তু গুনগুন আর তোরা খেলছে। আর আমার মাকে চলো দেখাচ্ছি এখন কি করছে। হ্যাঁ কি করছিস, তাড়াতাড়ি ঠিক করে আয় যা। মাম্মা কি করছো?
হুম, পান খাই,
হ্যাঁ পান খাইছো? তাহলে গালে ওইটা কি?
পান খাই ওটা এমনি
ওটা এমনি? আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি। আবার বসছো কেন?
এই যে কিভাবে রাখছো এগুলা ঠিক করতেছি।
আমি রাখছি, আমি তো কোনো কাজ।
তুমি আসলে তো এই যে দেখো না, তোমার মেয়ের জামা এখানে, এখানে, ওটা এখানে, এখানে, এটা এখানে।
দেখো কি অবস্থা।
কালকে মেলাতে গেছো, কত শাড়ি টাড়ি সব মতো ঠিক করেই তো রাখছো, তুমি তো বাস করে রাখছো তাই না মা?
এভাবে বলো কেন গো মা, আমি তো বাপের বাড়িতে এসেছি, আমি তো এরকম ভাবেই রাখবো, তোমরাই তো গুছিয়ে গুছিয়ে রাখবা তাই না?
হুম,
এখন তো তোমাদের পালা। তো এখন কি আবার বাজার যাচ্ছ নাকি? হ্যাঁ
নিমন্ত্রণ করে আসি।
কোথায় কোথায় যাবা নিমন্ত্রণ করতে?
বেন যাবেন নাকি? হুম, তাহলে আমি আসি গা। হ্যাঁ একটু মানে হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে নিমন্ত্রণ করে আসো। এই দেখো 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 আমাদের ছোট্ট সোনাটাকে একটু দেখো দেখো, দেখতে পাচ্ছ ওকে কিভাবে স্নান করাচ্ছে দেখো। ওলে ওলে ওলে। এটা হচ্ছে আমাদের মাউইমা, আমার বড় বৌদির মা, আমার বদ্দার শাশুড়ি মা। আর আমার মা বসে এখন গল্প করছে, আর তোরা এখন কান্না করছে। কি চাই কি চাই কি করবা কি কি?
কান্না করছে।
তো এদিকে দেখো পুজোর আয়োজন হচ্ছে, এদিকে কিন্তু এখন ভোগ রান্না হচ্ছে। আমাদের বড় বৌদির মুখটা একটু দেখাও দেখি। এই যে বড় বৌদি ভোগ রান্না করছে, এদিকে কিন্তু সব কিছু একদম রেডি হচ্ছে, লুচি, পায়েস, তারপর হচ্ছে খিচুড়ি, সবজি, আর কি মা চাটনি? ও চাটনি চাটনি হবে না, আচ্ছা।
খিচুড়ি ভাজা, পাঁচ রকমের ভাজা, নিরামিষ,
ও পাঁচ রকমের ভাজা, নিরামিষ একটা সবজি, আর হচ্ছে লুচি পায়েস। তো ঠিক আছে এদিকে
কারো গাছে ফল লাগে, কারো গাছে ফুল লাগে।
আচ্ছা, তো এইগুলো সব রেডি হোক, পুজোর সময় আবার তোমাদেরকে দেখাবো, ঠিক আছে?
আর এখানে দেখো আমাদের এটাও জেগে আছে, আমাদের এগুলোও জেগে আছে সবগুলো। না আমি এখান থেকে এক পয়সাও নিই নাই। দেখো
দশ টাকা এই যে পঞ্জিকার মধ্যে
মা ওইদিকে যায় না সোনা, ওইখানে পূজা করতেছে, যাও ঘরে যাও, ঘরে যাও।
নাকি
বুঝি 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 দেওয়ার জন্য
না একটু তাকাও সোনা তোমরা দুজন। কেন?
সুন্দর দেখতে লাগবে না।
ওম ওম দিপালভ্যায় নমঃ। ওম ইদগন্ধুষে মাৎসাদি দ্বাদশ অবতারভ্যায় নমঃ। ওম ইদগন্ধুষে দ্বাদশ অবতারভ্যায় নমঃ। ওম ইদগন্ধুষে শিবাদি শিবাদি পঞ্চদেবতাভ্যায় নমঃ। ওম ইদগন্ধুষে নবগ্রহভ্যায় নমঃ। ওম নবগ্রহভ্যায় নমঃ। ওম ইদগন্ধপুষ্পে ওম বিপত্তারিণী দেবীভ্যে নমঃ। ওম বিষ্ণু বিশ্বনাম দশদাদ্য আষাঢ় মাসে শুক্লপক্ষে আষাঢ় মাসে শুক্লপক্ষে মিথুন রাশিতে ভাস্করে ভাস্করে তৃতীয়া তিথু জীবন কৃষ্ণদেব শর্মণ সান্ডল্য গোত্রস্য আদ্য বিপত্তারিণী ব্রত মহং কর্মাদি করসি কালেং নানা দেবতা পূজা পূর্বকং শ্রী বিষ্ণু দেবতং তথা সম্ভব পুত্র নামনে ওম এতগন্ধ শ্রী বিপত্তারিণী ব্রত মহং কর্মাদি ওম করিষ্যে।
তো দেখতেই পাচ্ছ এদিকে কিন্তু পুজো শুরু হয়ে গেছে। এখন বাজে কটা চলো তোমাদেরকে বলছি। এখন বাজে পাঁচটা, পাঁচটা বেজে গেছে। পুজো এখন মানে একটু আগে শুরু হলো, শেষ হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। তো ঠিক আছে তোমাদের, তো কিছুক্ষণ বাদে সবাই কিন্তু আসবে প্রসাদ খেতে, বিপদনাশিনী পুজোর প্রসাদ আমরাও খেয়ে নেব পুজোটা শেষ হলেই।
এমনি দেখছি পানগুলা,
আর আমার মা শুধু বারবার শুধু পানি খেয়ে যাচ্ছে, তখনও দেখাইছিলাম পান খাওয়াতে, এখনো দেখো কিভাবে পান খাচ্ছে।
পান খাই না তো, এই যে তোর বাবুকে দিচ্ছি,
বাবু তো পুজো করছে, বাবু কেমন করে পান খাবে এখন? আলাপ নাই গল্প নাকি?
শীতের পর তাহলে তোর শাশুড়িকে দিব না, তোর মা মাকে দিব,
দেখো, ও আমার শাশুড়ি মা তো আমার শ্বশুর বাড়িতে।
তোর মা মাকে দিব, তারপরে শাশুড়িকে।
কোথায় মামিমার পানটা কোথায় দেখি?
বইলে আমার মুখে ঢুকাই দিলাম। তো দেখতেই পাচ্ছ আমার মা কত মিথ্যা কথা বলে, একটু পর পর শুধু পান খেয়েই যাচ্ছে, পান খেয়েই যাচ্ছে, ঠিক আছে। পুজোটা কিন্তু খুব ভালোভাবে শেষ হয়েছে। আর এদিকে রিয়া প্রসাদ খাচ্ছে, মানে সবাইকে প্রসাদ দিচ্ছে। আমাদের মাম্মাম আর গুনগুনের ম্যাম টিউশন পড়ায়, সেই ম্যাম ম্যামকে প্রসাদ দিয়েছে, প্রসাদ খাচ্ছে। আর বড় বৌদি আর ছোট বৌদি কিন্তু পুজোটা করেছে, খুব সুন্দরভাবে করেছে ভোগ টোগ দিয়ে। আর পুজো শেষ হতে হতে কিন্তু ছটা বেজে গেছে। আর আমার বাবাই পুজোটা করেছে, তোমরা তো দেখেছো। আর এদিকে দেখো গুনগুন তোরা শুধু এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক এইগুলোই করছে। আর আমরা সবাই এখন প্রসাদ খেয়ে নেব। তো বন্ধুরা এখন কিন্তু আমরাও খেয়ে নিচ্ছি প্রসাদ। এই দেখো প্রসাদ নিয়ে নিয়েছি, এদিকে ছোট বৌদি বড় বৌদিও নিয়ে নিয়েছে। এই যে ওরা আগে সেবা করে নিক বাবা।
আম খাচ্ছি।
হ্যাঁ আম খাচ্ছে, তো আমিও প্রসাদটা খেয়ে নিই। হুম ও ওইদিকে দাদাও খাচ্ছে ওই যে। তো ঠিক আছে প্রসাদটা এখন খাই। হুম
নাগি তুমি খেলু খেলু করতেছো, আমি গেছিলাম তোমাকে রাইতে গেছিলাম গেছিলাম হ্যাঁ হ্যাঁ গেছি, ওই বাবা গেছিলাম গা, ওই গেছিলাম, দুনো দিন হয়েছে না। দাদা দাদা তুমি
দেখো বনি কিভাবে হাত পা তুলে দিচ্ছে, দেখতে পাচ্ছ ও কি সুন্দর করে খেলছে বিছানায়।
সোনার এটা বলছো বলছে
তো আজকের ভিডিওটা এইটুকুই, আবার আসছি নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে কাল আবার কোনো অন্য ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।